আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। পৃথিবীতে এমন কম মানুষই আছে যারা ক্যারামেল পুডিংয়ের সাথে পরিচিত নয়। হুবহু কয়েকটা স্টেপ ফলো করলেই তৈরি করা যায় ক্যারামেল পুডিং। তো চলুন কিভাবে আমি রেসিপিটি তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি একটা প্যানে ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি। তারপরে যখন চিনিতে একটু কালার আসা শুরু করেছে তখন আমি সব চিনিগুলোকে নাড়াচাড়া দিয়ে নিব। আর খেয়াল রাখতে হবে অতিরিক্ত কালার করলে কিন্তু পুড়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। তারপরে কিন্তু ক্যারামেলটা যখন পুডিং তৈরি করবেন খেতে পুরোটাই তিতো লাগবে। এজন্য খুব সতর্ক হয়ে আমাদেরকে ক্যারামেল তৈরি করতে হবে। এখন যে বাটিতে আমি পুডিংটা বসাবো সেই বাটিতে ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। আর এটা যতটুকু আমি কালার আনতে চাই ততটুকুতে ঘুরিয়ে দিচ্ছি। আর এখন এটাকে এক সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন একটা বোল নিয়ে নিলাম আর এখানে দিয়ে দিচ্ছি তিনটা ডিম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ। আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালো মতো এটাকে ফেটিয়ে নিতে হবে। মিশ্রণটা কতটা সুন্দরভাবে ফেটানো হয়েছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ দুধ। দুধটাকে আগে থেকেই জাল করে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছিলাম, আর সেইটাই এই ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে দিচ্ছি। সুন্দরভাবে মেশানো হয়ে গেলে যে বাটিতে আমি ক্যারামেল সেট করে রেখেছিলাম সেখানে একটা চালনি দিয়ে ডিম আর দুধের এই মিশ্রণটাকে চেলে নিতে হবে, যেন ভিতরে যদি কোনো লামস থাকে সেটাই চালনিতে আটকে যাবে আর পুডিংটা অনেক মসৃণ হবে। এখন পুডিং বানানোর জন্য আমরা শেষ ধাপে চলে এসেছি। একটা প্যানের মধ্যে আমি কিচেন টাওয়েল দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা এতটুকু দিতে হবে বাটির উপরে যেন উঠে না আসে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট এইটাকে আমি স্টিম করে নেব। স্টিম করা হয়ে গেলে এইটাকে আমি সাথে সাথে এইভাবে ঢেলে নিয়ে নিই। নর্মাল তাপমাত্রায় রেখে যখন ঠান্ডা হয়ে গেছে তখন এইটাকে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টার মতো। তারপরে এখন এইভাবে ঢেলে নিয়েছি আর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ক্যারামেল পুডিং। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়। আর পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।